খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন ঘুম হবে, দুপুরের ঘুম। পটলা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছে, নিচে কাতা পেতেছি ঘুমাবো, তাই আর কি ওর হিসু পেয়ে গেল, তাই আর কি তাড়াতাড়ি নিজে থেকেই এসছে হিসু করতে, যদি কাতায় হিসু করে যায়। দেখো ঘুরু ঘুরু করছে, এই মাত্র খেয়ে গেল, বাথরুমে সব হয়ে গেছে, তারপরেও কাতা দেখে ওর মনে পড়ে গেল যে ছোট বাইরে করতে হবে, তাই আর কি বেরিয়েছে পটলা। ওকে একটু হিসু করিয়ে নিয়ে তারপরে গিয়ে শোবো। হয়েছে? তাড়াতাড়ি কর, ভালো করে কর, কাতায় শোবে না, ভয় পাচ্ছে। সেদিনকে ভুতু বলেছে না কাঁথা থেকে গন্ধ বেরোয়, তাই আর কি এসছে এখন। ভালো করে হিসু করে তারপরে পায়ে জল দিয়ে ধুয়ে তারপরে ঘুমাবে পটলা। চলো এদিকে দেখো, ওয়েদার অনেকটাই ঠান্ডা। আয় চলে আয়, আয় পামোচো, হ্যাঁ তাড়াতাড়ি পামোচো, পামোচো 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 পামোচো, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে, এই ভালো করে মোচ, হয়েছে? সুন্দর করে হয়েছে তো? হ্যাঁ চলো, হয়েছে, বিছানা হয়ে গেছে। এই বাইরে থেকে করিয়ে নিয়ে এসছি, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, যাও ওখানে যাও, ওখানে যাও, হ্যাঁ শুয়ে পড়ো। ভুতু কই? ভুতু দেখো এখনও অনেক ঠান্ডা আছে, কদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তার জন্য ওয়েদার অনেক ঠান্ডা হয়ে গেছে আর অনেক হাওয়া দেয় এইখান থেকে, প্রচুর এখনও উত্তরের হাওয়া দেয় তো, তাই অনেকটাই ঠান্ডা। হ্যাঁ তবুও আর কি নিচে ঘুমালে মেঝেটা অনেকটা ঠান্ডা লাগে বলে আমি কাঁথাটা পেতে তারপরে ওদের নিয়ে তারপরে ঘুমাই। দাও দেখো ভুতু কেমন মেঝেতে কেমন শুয়ে আছে, কাঁথার উপরে নিয়ে শুলেও ও শুতে চায় না, এই পমই যা একটু ঘুমায় আর ভুতু সরে যায়। এখন সেটাই আর কি, গরমটা বাড়লে যে কি হবে সেটাই ভাবছি, যে অতিরিক্ত গরমে এবারে ওদের তো বয়সটাও বেড়েছে, সাত বছর বয়স হয়ে গেছে, এবার ভুতুরও আর কি পমের চাইতে ভুতুকে নিয়েই বেশি সমস্যা। অতিরিক্ত গরমে ভুতুর আবার একটু শ্বাসকষ্ট, দম আটকে যায়, এইটা সেইটা অনেক কিছু হয়। হ্যাঁ গরমকালেই ওর যত সমস্যা আসে যত কিছু।
তাই ভাবলাম যে, আর তোমরা তো সবাই জানো যে বদ্দির বিয়ে ডিসেম্বরে দেব, তাই একটু একটু করে সমস্ত জিনিস ঘোচানো হচ্ছে। এখনও আর কি যে কটা জিনিস করেছি আমি নিজেরটাই এক্সচেঞ্জ করে বদ্দির জন্য নিয়ে এসেছি। এখনও ওর কানেরটা করতে গেলে আমার সম্পূর্ণ আর কি বানাতে হবে। তা এখন একটা কানের যদি আমি ছোটো মোটোও বানাই তাও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে। তা আমি কোনো রকম ওইটুক টাকা আমি জমাতে পেরেছি যে কানেরটা নিয়ে আসবো। এখন বদ্দিভাই বলছে যে তুমি কানের এনো না। ওর কথা হচ্ছে ভুতুর এত যখন কষ্ট হচ্ছে আমরা ঠিক আমরা কোনো রকমভাবে চার কাটিয়ে নিতে পারছি, হ্যাঁ, কেননা ওই গরমে ভুতুকেই রাখতে পারছি না। গেছে বছর গরমে আমাদের অনেক কষ্ট হয়েছে ভুতুকে নিয়ে, যার জন্য এই বছরে একদম পশম গোড়া থেকে কেটে দিয়েছি। কিন্তু এখনই দেখছি ও এতটা গরম পড়েনি, তাতেই ওর অসুবিধা হচ্ছে, যেহেতু বয়স বাড়ছে। তা বদ্দি বলছে তুমি এখন এক কাজ করো, ওই কানের টাকা যখন তুমি কানের বানাবে আমাকে কানের দিও না, তুমি এসি লাগাও ঘরে। এখন ও কানের নেবে না, বলতে চাইছে যে কানের আমাকে তুমি দিও না, দরকার হলে আমি কানের ছাড়াই শ্বশুরবাড়ি যাব, যা দিয়েছো তুমি অনেক দিয়েছো।
হ্যাঁ, আবার ভগবান চাইলে ঠিক হবে পরে। না, আমার, আমি তো বলছি আমার দরকার নেই কানের, কিন্তু মানে আমার পব্ব তো আরো দশ বছর বাঁচে।
হ্যাঁ, দশ বছর কেন, অনেক বছর বাঁচবে। এইবার সেইটাই।
তার আগের গরমে তো ভুতুকে নিয়ে খুব সমস্যা হয়েছিল, সেই একদম প্যারালাইসিসের মতো, ওটা চোখের সামনে দেখলে বাবা জান বেরিয়ে যায়, আমার কানের থাক দূরে।
হুম, হ্যাঁ হ্যাঁ। এখন ওই বদ্দি বলছে যে ভেবেছিলাম ওর বাবাও বাইরে, তোমরা তো সবাই জানো ওর বাবা বাইরে কাজই করে মেয়েদের জন্য, বদ্দির বিয়ের টাইম হয়ে গেছে, যেই কারণে ওর বাবা বাইরে যাচ্ছে, যে যদি কটা টাকা বেশি জোগাড় হয় তাহলে মেয়েটাকে পার করতে পারবে। সেই হিসেবে ওর বাবা কিন্তু বাড়িতে থাকে না। তোমরা যে ভাবো যে ওর বাবা বাড়ি থাকে না কেন, যার এরকম বড় বড় দুটো মেয়ে থাকে সেই একমাত্র জানে যে টাকা কি জিনিস। সেই কারণে ওর বাবা বাইরে থাকে, বাইরে কাজ করে, আমাদের এখানে চাইতে দু চার টাকা হলেও বেশি পায়, আর ওর খরচাটাও যেহেতু আমাদের লাগছে না, তাই ওর বাবা বাইরে থাকে। বদ্দির বিয়েটা দেওয়া হয়ে গেলে ঠিক মতন তাহলে ওর বাবা চেষ্টা করবে এখানে থাকতে, কেননা বৃষ্টিকে দিতে আমার এখনও ছ সাত বছর টাইম পাবো হাতে। হ্যাঁ, তাই এখন বদ্দি বলছে তুমি আমাকে যথেষ্ট সোনা দিয়েছো, আমাকে আর কানের দিতে হবে না। ওই কানের কেনার জন্য যে টাকাটা ওর বাবা আর কি, ওর বাবা আর আমি মিলে অল্প অল্প করে জোগাড় করেছি যে ওইটা দিয়ে বানাবো। তা এখন বলছে ওই টাকাটা যখন জোগাড়ই হয়েছে তুমি এসি নিয়ে আসো।
তাই আজকে বদ্দি জেদ করে বসে আছে, হ্যাঁ চুপচাপ বসেই আছে।
কিনতে যাবো।
অনেকক্ষণ ধরেই ওর সঙ্গে আমার এই নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। তা বলছে মা আমি আমরা এসি কিনবই, শুধু কি আর পম্বতু ঘুমাবে, আমরাও তো থাকবো ওর মধ্যে।
হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ এবার সেই কারণে এখন যাক ওর বাবাও বললো যে ঠিক আছে তাহলে ও যখন কানেরটা নেবে না তাহলে ওই টাকায় তুমি এসিটা নিয়ে আসো, আর হ্যাঁ এসি নিয়ে আসো, আর হচ্ছে গিয়ে ভগবান চাইলে আমার মেয়ের যদি আমি চাই, ভগবান যদি চায় তা মেয়েকে আমি সোনার কানের জোগাড় করতে ঠিকই পারবো।
কমও শুনছে আমার দিকে তাকিয়ে।
বদ্দিরা
আচ্ছা নিতেই হবে, কথা আছে নাকি?
হ্যাঁ সেই নিতেই হবে, কথা আছে। ও তো বলছে আমাকে দিতে হবে না, আমি যেই কানের পরা আছে ওই কানের পরেই বিয়ে করব।
হ্যাঁ কেন একটা সিটি গোল্ডের পরলেই হয়, সিটি গোল্ডের কত সুন্দর কালার করা থাকে, কেউ বুঝবেই না।
হ্যাঁ হ্যাঁ সেই কারণে ও বলছে এসি নিয়ে আসতে। তাই এখন ভাবছি বিকেলবেলায় যাব, গিয়ে এখন দেখি কত কি হয়। ওই কানের পয়সা কানের থাক, ভগবান যদি চায় পরবর্তীতে আমি আবার, এখন অনেকটাই টাইম আছে, ঠিক জোগাড় হয়েই যাবে। আমাদের হনুমান দাদা কি করতে আছে, সব জোগাড় হয়ে যাবে, তাই না ভূতু?
তুমি এতক্ষণ বলছিলে আর কম আমার মুখের দিকে তাকিয়েছিল।
তাকিয়েছিল যে হ্যাঁ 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 আমরা এসি কিনবো তোমার জন্য,
হ্যাঁ দিদি তাই তাই, আজকেই কিনবো, নিয়ে তারপরে বাড়ি ঢুকবো, না নিয়ে বাড়ি ঢুকবো না।
আজকেই কিনবি? আচ্ছা ঠিক আছে, আজকেই এসি কিনতে যাবো। হ্যাঁ তাই তো, ওলে ওলে কি আনন্দ আমরা।
তারপরে পাম্বুতুর বেডটা আবার নামিয়ে দেবা, ভুতু বেডের মধ্যে শুয়ে গলাগলি খাবে।
হ্যাঁ কি বলে দিদি তুমি গলা
কম তো এমনিও শোয় না, গলার মধ্যে
এই দেখো হাত দিয়ে ডাকছে। ঠিক আছে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। এখন ওইটা ওই দেখো ওইটা কোথায় গড়াগড়ি খাচ্ছে দেখো, এখানে আমি ওকে আদর করছি আর ও কোথায় গড়াগড়ি খাচ্ছে। আয় এখানে আয়, এখানে আয় আয়। এখন দুটোকে শুয়ে আদর করে ঘুমিয়ে, হ্যাঁ এই যে এই যে চলে এসছে তোমাদের ভুতু নানি, পেতুটা বার করে দিয়েছে। এসি আসবে, এসির মধ্যে এরকম পেতু বাল করলে আর ঘুমাতেই হবে না ভুতুল। ওই দেখো ওই দেখো ওইটা বলছে এদিকে আসো। ঠিক আছে চলো এবার দুজনকে আদর করে ঘুম পাড়িয়ে দিই।
এমনিও পমো তো ডাইরেক্ট পাখার হাওয়াতে হ্যাঁ হ্যাঁ করে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো তাহলে আমরা বিকেলবেলায় এসি কিনতে যাব।
এসির তলায় তো ঘুমাবো পুতুলি, পুতুলি আমরা এসির তলায় ঘুমাবো,
হ্যাঁ দুটোকে আদর করে দিতে হবে।
এসির তলায় ঘুমাবে, এসির তলায় একটা বল দিয়ে খুলতে হবে।
দেখো বাচ্চাদের মতন করছে।
তুমি এসির তলায় এরকম পেটুতে ভাগ করে ঘুমাবা, তারপরে আর আর ভুতুর পশম কাটবা না,
এই যে এরকম না ভুতুর পশম আর কাটতে হবে না।
তারপরে ভুতু মেয়ে মেয়ে থাকবে, আর ছেলে ছেলে হবে না।
ওলে বাবা রে, আর তোমাকে আমি আদর করে দেবো না।
আর ওকে ছাগলের মতন কেটে দেবো।
কারোর কাটতে হবে না আর পশম এসি থাকলে। চলো এবার একটু ওদেরকে আদর করে দিই, তারপরে ওরা ঘুমাবে। বিকেলবেলায় আমরা যাব এসি কিনতে।
চলো ভুতু এসি কিনতে যাই। ও তো চলো চলো ভুতু।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, বিকালবেলায় আবার যেতে হবে।
তা এখন এসে ভুতু ফ্যান দেখাই, তখন এসে এসি দেখাবে। হ্যাঁ হ্যাঁ।
তাই বুতু, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবা, এইটা কোথায় উঠেছে দেখছে, ওকে আদর করছি, ও দেখছে। দেখো
কুচুনি ভেতরে।
আমার হাতটা কি করে নেবে দেখো, ওদিকে ওদিকে দেখো, লেজুটা দেখো, ও আমার হাত নেবে, হাতের উপরে মনে হয় ঝাঁপিয়ে পড়বে। ও কেমন তাকিয়ে আছে, আমারও তো ভয় করছে। চলো একটু আদর করে দিই, তাহলেই ওরা ঘুমিয়ে পড়বে। কি হয়েছে? ওকেও করতে হবে, ওকেও করতে হবে। হ্যাঁ সো সো করে দিচ্ছি করে দিচ্ছি। হুম। ঘুমাও, গান শুনিয়ে দিয়েছি, ঘুমাও। শো। কি ঢাকনা উল্টে এখানে ঘুমাও। হ্যাঁ সব ঘুমাও ঘুমাও ঘুমাও। চোখ বুজো, চোখ বুজো, চোখ বুজো, চোখ বুজো। ঘুমা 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 তাড়াতাড়ি ঘুমা তো। কি শুরু করেছে এটা? কি করবি? ওখানে শোবি? আয় এখানে এখানে। হ্যাঁ শো শো শো। হুম হয়েছে।